জীবনে চলার পথে হতাশ হতে না চাইলে, পিছিয়ে পড়তে না চাইলে অবশ্যই সময়ের কাজ সময়ে করতে হবে। আপনি যখন আপনার প্রতিদিনের কাজ সময় মতো করতে পারবেন, দিন শেষে দেখবেন শান্তি অনুভব হবে, শারীরিক শান্তি পাবেন, মানসিক শান্তি তো আছেই। বাচ্চা ঘুমিয়ে থাকতে থাকতে আমি আমার নাস্তাটা বানিয়ে খেয়ে নেব, কারণ বাচ্চা উঠে গেলে তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, নিজের খাওয়াটা তখন অনেক লেট হয়ে যায়। তাই আগে নিজের নাস্তাটা করে তারপর বাচ্চাকে উঠিয়ে ওকেও নাস্তা করিয়ে দিব। যদিও সকালে নাস্তা অতটা খেতে চায় না। তো রান্না শুরু করার আগে আমি কিছু ফল কেটে নিব, আমাদের দেখা দেখি ও কিছু খাবে। তো সকালেই নিয়ে নিলাম ড্রাগন ফ্রুট, আপেল আর আঙ্গুর। তো ড্রাগন ফ্রুটটাও খাচ্ছিল কিছুটা। যাই হোক, এদিকে আমি ফ্রিজ থেকে আগেই মাংস নামিয়ে রেখেছিলাম যেন বরফটা গলে যায়। এখানে আমি গরুর মাংসটা ভুনা করব। তো সবাই যেভাবে রান্না করে সেভাবেই। এই তো গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে আমি টমেটো দিয়ে দিব। সব ময় মশলা দিয়ে আমি ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। আমি দুভাবে গরুর মাংস রান্না করি, একটা হাতে মেখে, একটা মশলা কষিয়ে। তো আজকে মশলা কষিয়েই গরুর মাংসটা রান্না করে নিব। মাংসের মধ্যে গরুর মাংসটাই খুব ভালো লাগে এবং মাঝে মাঝে খেতেই ভালো লাগে, রেগুলার আবার এটা একদম ভালো লাগে না। সব মশলা দিয়ে এখন আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব এবং মাংসটা দিয়ে মাংসটাকেও ভালো মতো কষিয়ে নিব। সব রান্না থেকে আমার গরু মাংস রান্নাটাই বেশি সহজ মনে হয়, বা যে কোনো মাংস রান্নাটাই অনেক সহজ। মাছ বা ভর্তা অন্য কিছু করলেও অনেক ঝামেলা, কিন্তু মাংস রান্না করলে রান্নাটাও ঝটপট হয়ে যায়। এই তো মাংসটা এখন আমি ঢেকে দিব। এখন আমি ভালো মতো কষিয়ে নেব, যেন মশলা থেকে একদম তেলটা উঠে যাওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। আমার মাংসটা আমি অনেক ভালো মতো কষিয়ে নিয়েছি, একদম তেল উঠে গেছে মশলা থেকে। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে এখন আমি চলে যাব ঘরটা গোছাতে। তো ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার ছেলে মানে ওর একটুও পছন্দ না ওর খেলনাগুলো গোছানো থাকবে। ও একে একে সবগুলো খেলনা আবার নিচে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। মানে ওর কাছে এটাই ভালো লাগে, ওর খেলনাগুলো সব সময় মানে সব জায়গাতে থাকবে। মানে ওর কাছে হয়তো এটাই ওর কাছে অনেক শান্তি লাগে যে ওর খেলনাগুলো সব পুরো ঘর জুড়ে থাকবে। তো ওকে শান্ত করার জন্য একটা বেলুন দিলাম। এটা নিয়ে ও ব্যস্ত থাকতে থাকতে আমি ঘরটাকে একদম ক্লিন করে ফেলবো। যতই ক্লিন করি না কেন কিন্তু বেশিক্ষণ থাকবে না। যার কাছে এই পুচকু একটা বাবু আছে সেই ঘর কখনো ক্লিন থাকে না। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আমি এখানে টালা জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে ঝোলটা যখন আরেকটু ঘন হয়ে আসবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিও পুরোটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।